অবশেষে নোটিশ জায়ান্ট জয়ন্ত সিং-এর বাড়িতে নোটিশ টাঙালো কামারহাটি পুরসভা। আড়িয়াদহের মৌসুমী মোড়ে জয়ন্ত সিং-এর বেআইনি বাড়িতে নোটিশ টাঙায় পুরসভা এবং 48 ঘণ্টার মধ্যে যোগাযোগ না করলে দুধসাদা প্যালেস ভেঙে ফেলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, জয়ন্ত সিং-এর বাড়িতে নোটিশ দেওয়া হয়েছে, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো অর্পিতা, গত 1 জুলাই আড়িয়াদহ কাণ্ডে মা এবং ছেলেকে বেধড়ক মারধরের ঘটনায় জয়ন্ত সিং গত 5ই জুলাই গ্রেপ্তার হয়। তারপর থেকে জয়ন্ত সিং এর এলাকায় এত বছর ধরে যা যা কুকীর্তি আস্তে আস্তে ফাঁস হচ্ছিল এবং বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হয়। পরবর্তী ক্ষেত্রে গত 10 তারিখ রাত্রেবেলা আমরা জয়ন্ত সিং এর একটি বাড়ি, মৌসুমী মোড়ে একটি বাড়ি উদ্ধার করি এবং সেই বাড়িটিতে আমরা দেখতে পাই যে বাড়িটির মালিক রয়েছে দিলীপ মুখার্জি এবং বিনোদ বিহারী মুখার্জি। কিন্তু সেইখানে জয়ন্ত সিং নিজে সেখানে বাড়ি তৈরি করে এবং তার জমি বেদখল জমি ব্যবহার করে। পরবর্তী ক্ষেত্রে এই জমির মালিককে খুঁজে না পাওয়া গেলে আমরা গত 11 তারিখ পৌরসভা পৌরপ্রধান এর সাথে আমরা যোগাযোগ করি এবং তিনি জানান যে হ্যাঁ, এই বাড়িটি জয়ন্ত সিং এর নামে এখানে নেই, কিন্তু দিলীপ মুখার্জি এবং বিনোদ বিহারী মুখার্জির নামে পাওয়া যাচ্ছে। আমরা তাদের খোঁজ করছি, খোঁজ করে দেখছি এই বাড়িটি কার। পরবর্তী ক্ষেত্রে এই বাড়ির দাগ নাম্বার ধরে সমস্ত কিছু নথি গোপাল শাহ অর্থাৎ পৌরপ্রধান ঘেটে দেখেছে, কিছু না পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে গতকাল সন্ধ্যেবেলা একটি নোটিশ, দুটি নোটিশ টানায়, একটা হচ্ছে 611 নম্বর রেফারেন্স নাম্বার, আর একটা হচ্ছে 610 নম্বর রেফারেন্স নাম্বার। অর্থাৎ যে জমিটি উপর বাড়িটি রয়েছে সেই জমিটির মালিককে
বেশ বেশ মিন্টু, এই খবরে নজর রাখো, আপাতত ধন্যবাদ।